নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল। তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিও আমার একাদশ শ্রেণীর ছোট্ট বন্ধুদের জন্য। একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কিন্তু একদম খুব কাছেই চলে এসেছে, নকিং অ্যাট the door যেটাকে আমরা বলি, দরজা একদম কড়া নাড়ছে। তার আগে আজকের আমার আলোচ্য বিষয় হলো ভূগোল, এবং যে যাদের ভূগোল রয়েছে এবং তোমরা একটু চিন্তিত রয়েছো বা অনেকে ভাবছো চিন্তার কোনো কারণ নেই, কিন্তু চাইছো একটু সাজেশনের মতো করে প্রথম থেকে একটু ঝালিয়ে নেওয়া, একটু সব কিছুকে একদম পরীক্ষার আগে পুরো চ্যাপ্টারগুলোকে সিলেবাসটাকে একদম করায়ত্ত করে নেওয়া, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গী রয়েছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো। সেকেন্ড সেমিস্টার একাদশ শ্রেণীর ভূগোল আজকে রয়েছে। আমি কাভার পেজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। 90 থেকে 95% কমন আমরা বিগত বছরগুলো দিতে পেরেছি। আমাদের এবারেরও টার্গেট 90 থেকে 95% অধিক কমন। ছাত্রছাত্রী অর্থাৎ তোমরাই আমাদের ভরসা এবং তোমরা আমাদেরকে সাহস যোগাও এই কাজগুলো করতে। বিগত বছরগুলোতে আমি প্রশ্নপত্র অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছি যে আমাদের থেকে কিভাবে কমন এসেছে বা আমরা কিভাবে কমন দিতে পেরেছি। তাহলে চলো শুরু করা যাক আজকে ভূগোল নিয়ে। তোমরা জানো যে প্রাকৃতিক তোমাদের যে ভূগোলের রয়েছে আর কি পরীক্ষার যে সিলেবাসটা, তাতে মোট তোমাদের এখানে তিনটে পার্টে করে দেওয়া রয়েছে। প্রথম পার্টে প্রাকৃতিক ভূগোল, মৌলিক বিষয় সমূহগুলো, তারপর হচ্ছে মানবীয় ভূগোল, তারপর হচ্ছে ভারতের ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে 15 মার্কস থাকছে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এবং ইউনিট 4। এখানে 2 মার্কসের থাকবে দুটো করে প্রশ্ন, মোট 4। 3 মার্কসের দুটো প্রশ্ন করতে হবে 6 এবং 5 মার্কসের একটা করতে হবে, টোটাল 15। সেমভাবে আমাদের যে দ্বিতীয় ইউনিটগুলো, সেখানে মানবীয় ভূগোলের যে মৌলিক বিষয়, সেখানে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4, এখানেও 4টে ইউনিট রয়েছে। 2 মার্কসের থাকবে তিনটে প্রশ্ন, 3 দুগুণ 6, 3 মার্কসের থাকবে দুটো প্রশ্ন, 6, টোটাল 12। এখানে কোনো ডেসক্রিপটিভ প্রশ্ন থাকছে না। এবং ইন্ডিয়ান জিওগ্রাফি, সেখানে তোমাদের তিনটে ইউনিট থাকছে, জলবায়ু, বনভূমি আর একটা হলো প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয়। সেখানে 2 মার্কসের একটা করতে হবে এবং 3 মার্কসের দুটো করতে হবে, 6 আর 2 মোট 8। টোটাল আমাদের এই 35 মার্কস রিটেন। এইবার দেখো প্রত্যেকটি যে অধ্যায় বা প্রত্যেকটি ইউনিট, তাতে কত মার্কসের প্রশ্ন করতে হবে সেটা তোমরা তো জানোই, বলেই দিয়েছি। আমি যেমন দেখো প্রথমে সমস্থিতির ধারণা এই অধ্যায়টা খুলেছি, ইউনিটটা খুলেছি, এখানে দেখো 2 মার্কসের প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ কতটা লিখলে তোমাদের সুবিধা হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। তারপরে এসে আমরা 3 মার্কসের প্রশ্ন, এই যে বোগার অভিকর্ষ অসঙ্গতি সম্পর্কে টিকা লিখতে বলেছে, সেই টিকাতে কতটা লেখা উচিত সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং পয়েন্ট ওয়াইজ পয়েন্ট করে করে কিভাবে উত্তর লিখতে হয় তার কিন্তু একটা ধারণা তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক সেভাবেই পার্থক্য, পার্থক্য কীভাবে করতে হচ্ছে, অর্থাৎ সব ধরনের প্রশ্ন। এবার আমি একটু বড় প্রশ্নের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে 5 মার্কসের প্রশ্ন বলতে বলতে পেয়েই গিয়েছি। 5 মার্কসের প্রশ্ন ডেসক্রিপটিভ, ভূ অভ্যন্তরণ প্রক্রিয়া শ্রেণী বিভাগ করে সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এখানে দেখেছো আলাদা আলাদা করে পয়েন্ট করে করে তার পয়েন্ট আবার সাব পয়েন্ট এরকম করে দেওয়া রয়েছে। ঠিক এভাবেই যদি তোমরা উত্তর লেখার সময় ফলো করো, নিয়মটা এভাবে যদি ফলো করো, দেখো প্রত্যেকটিতে বিভিন্ন ধরনের ভাঁজের বিবরণ দাও। দেখো পয়েন্ট কি সুন্দর করে পয়েন্টগুলো করা, ভাঁজ সৃষ্টির কারণ কি কি, গঠিত ভূমিরূপ কি কি, দেখো এখানেও খুব সুন্দর পয়েন্ট সাব পয়েন্ট। অর্থাৎ তুমি উত্তরপত্রকে কিভাবে এক্সিবিট করছো, তুমি উত্তরপত্র কিভাবে সাজিয়ে তুলছো, সেটার উপর কিন্তু নির্ভর করে তোমার নম্বরে ভ্যারিটা। অর্থাৎ একই উত্তর তো তোমরা সকলেই লিখবে, কাছাকাছি কিছু যদি বাক্যগত পার্থক্য থাকবে, কিন্তু বিষয়বস্তু তো সবার সেম থাকবে। তাহলে তোমার থেকে অন্যজন নম্বরটা বেশি পাবে কি করে? তাদের কাছে থাকবে পূজা প্রকাশনীর এই চ্যালেঞ্জার বইগুলো। তারা এখান থেকে এই উত্তর দেওয়ার পদ্ধতিটা শিখেছে এবং এভাবে তারা পয়েন্ট করে করে লিখবে। তখন তোমার মনে হবে যে কেন তারা বেশি নম্বর পাচ্ছে, তাহলে আমি কেন পাবো না? তুমিও পেতে পারো, তোমাকেও কিন্তু সঙ্গে রাখতে হবে একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার ভূগোলের এই চ্যালেঞ্জার বই। আরও একটু আমি দেখিয়ে দিই, এই যে দেখো অথবা দেওয়া প্রশ্ন রয়েছে, এটা আমি সব সাবজেক্টে তোমাদেরকে দেখিয়ে দিই, যে কারণ আমার এই কারণে চ্যালেঞ্জার বইটাকে ভালো লাগে যে এখানে অপশান দেওয়া প্রশ্নগুলো, অর্থাৎ অপশানটা তোমরা প্রথম থেকেই পেয়ে যাচ্ছ, যে একই উত্তর আমি মুখস্থ করে তার সঙ্গে আমি আরো কতগুলো ধরনের প্রশ্নোত্তর করতে পারছি। এই যে দেখো এই প্রশ্নটা আমি তোমাদেরকে দেখালাম ইচ্ছাকৃতভাবে, যে তোমরা বুঝতে পারবে, আশা করি বুঝতে পারছো। যাই হোক, নিয়ত বায়ুপ্রবাহের শ্রেণীবিভাগ করে সংক্ষেপে আলোচনা করতে বলেছে, দিলে তুমি নিয়ত বায়ুপ্রবাহ শ্রেণীবিভাগ করে আলোচনা। নিচে দেখো ডায়াগ্রামটাকে কি সুন্দর করে অ্যাড করে দেওয়া। এই যে ছোট ছোট ট্রিক্সগুলো, এই ট্রিক্সগুলো কিন্তু তোমাদের নম্বরটাকে বাড়াতে সাহায্য করবে। তাই বিগত বছরগুলোতে 90 থেকে 95% কমন দেওয়াটা শুধু মুখের কথা নয়, আমরা করে দেখিয়েছি। এবছরও আমাদের টার্গেট থাকবে সেকেন্ড সেমিস্টার একাদশ শ্রেণীর পরীক্ষাতে 90 থেকে 95% কমন দেওয়া। তাই যারা ভূগোল নিয়ে পড়ছো বা ভূগোল নিয়ে চিন্তিত রয়েছো তাদের বলবো দেরি না করে আজই নিয়ে এসো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার ভূগোল চ্যালেঞ্জার এই বইটি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকে।